জাতীয় পার্টিকেও ভারতে পাঠানো হবে। যেভাবে জুলাইয়ের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় আপা ওরফে পতিত স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পালিয়ে ঘাঁটি গেড়েছে বলে মন্তব্য করেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। বুধবার বিকেল সাড়ে চারটায় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় পার্টিসহ চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধ ও নুরুল হক নূরসহ গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর হামলাকারীদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেন গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিল শেষে রাস্তা অবরোধ করে এসব কথা বলেন দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তিনি প্রশাসনের দিকে আঙুল তুলে বলেন, নুরুল হক নূরসহ নেতাকর্মীদের ওপর হামলা শুধু তাদের ওপর নয়, এটি গণ অভ্যুত্থানের ওপর হামলা। এই দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকেই নিতে হবে। তিনি ক্ষোভ ভরে প্রশ্ন তোলেন, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুরা যদি গ্রেপ্তার হতে পারে, তবে জি এম কাদের কেন ধরাছোঁয়ার বাহিরে? কে তাকে রক্ষা করছে? কার ছত্রছায়ায় তিনি নিরাপদ? এবার আর কোনোভাবেই জাতীয় পার্টিকে বিরোধী দলের ছদ্মবেশে টিকিয়ে রাখা যাবে না। আওয়ামী লীগ যেভাবে ফ্যাসিস্ট শক্তি হিসেবে নিষিদ্ধ হয়েছে, জাতীয় পার্টি ও চোদ্দ দলকেও সমানভাবে নিষিদ্ধ করতে হবে। রাশেদ খান বিরোধী দলগুলোর উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি এরা ভারতের দোসর। এবার কোনোভাবেই জাতীয় পার্টিকে বিরোধী দলের মুখোশে বাঁচতে দেওয়া হবে না। আমাদের লড়াই একটাই, ফেসিবাদ ও অবিচার পূর্ণ করা। Mirajul Islam, Uttara news desk report.